নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুধ পুলি রেসিপি। শীতের দিনে বা পৌষ মাসে আমরা কিন্তু পিঠে খেতে সকলেই ভারী পছন্দ করি, আর এই পৌষ মাসে আমরা বাড়িতে নানান ধরনের পিঠেও বানিয়ে থাকি। তবে আজকে আমি যেভাবে পুলি পিঠে বানিয়ে দেখাবো, এইরকমভাবে পুলি পিঠে বানালে পুলিগুলো কিন্তু একদমই নরম তুলতুলে থাকবে আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হবে। এইভাবে দুধ পুলি বানালে একটি পিঠেও ভাঙবে না, একদমই গোটা গোটা থাকবে, সেটাও আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। আর পরের দিন পর্যন্ত কিন্তু একদমই নরম তুলতুলে থাকবে। ভীষণই রসালো আর নরম তুলতুলে এই পুলি পিঠের রেসিপিটি আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি শুরু করি।
তো এই পুলি পিঠে বানানোর জন্য পুলির ভেতরে যে পুরটা থাকে সেই পুরটা আগে আমি তৈরি করে নেব। তার জন্য প্রথমেই এক বাটি আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিলাম। এবার ওই বাটিরই মাপ করে হাফ বাটি নিয়ে নিলাম আখের গুড়। তোমরা চাইলে এই পুরটা শুধুমাত্র চিনি দিয়েও কিন্তু করতে পারবে, আর অবশ্যই মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার গুড়টা দিয়ে খুব ভালোভাবে আমি নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো গুড়টা কিন্তু আমার অনেকটাই গলে গেছে, আবারও খুব ভালোভাবে গুড়টাকে কিন্তু গুলিয়ে নিতে হবে। তো এবার দেখো বন্ধুরা, আমার কিন্তু গুড়টা খুব ভালোভাবে গলে গেছে আর নারকেলের সাথে খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, তো সেখান থেকে হাফ দুধ আমি দিয়ে দিচ্ছি, মানে 2 চামচ মতো গুঁড়ো দুধ দিলেই হবে। আর যদি তোমরা না দাও তাতেও কিন্তু কোনো রকম সমস্যা নেই, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার গুঁড়ো দুধটা দিয়ে আবারও খুব ভালোভাবে নারকেলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কিন্তু পুরটা আমার একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে এই পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আবারও আমি ফ্রাই প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ দুধ। তোমরা চাইলে জল দিয়েও কিন্তু করতে পারবে, তবে দুধ দিয়ে করলে কিন্তু এই পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার 1 কাপ সুজির জন্য 1.5 কাপ আমি দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার নুন আর ঘিটাকে খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো মতো আমার কিন্তু ঘিটা দুধের সাথে মিশে গেছে আর দুধটাও কিন্তু গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সুজি। যেই কাপের মাপ করে আমি 1.5 কাপ দুধ নিয়েছি, ঠিক সেই কাপেরই মাপ করে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি।
এবার আঁচটাকে একদমই লোতে রেখে সুজিটা দিতে হবে, আর এক হাত দিয়ে সুজিটাকে দিতে হবে আর এক হাত দিয়ে অনবরত নাড়িয়ে নিতে হবে। সুজিটা কিন্তু একবারই পুরোটা ঢেলে দেওয়া যাবে না, ঠিক এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। তাহলে কিন্তু সুজির মধ্যে কোনো রকম ডেলা ভাব থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। তো পুরো সুজিটা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো আমি তৈরি করে নেব। এখানে যদি বন্ধুরা 1 কাপ সুজির জন্য 2 কাপ জল বা দুধ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সুজিটা খুব বেশি নরম হয়ে যাবে, তাহলে করে কিন্তু এই পিঠেগুলো একদমই ভালো হবে না আর দুধে দেওয়ার সময় কিন্তু এই পিঠেগুলো ভেঙে যাবে। তাই অবশ্যই কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। 1 কাপ সুজির জন্য কিন্তু অবশ্যই এখানে 1.5 কাপ দুধ বা জল নিতে হবে। তো সুজিটা আমার রান্না হয়ে গেছে। দেখো হাত দিয়ে ঘোরালে যদি দেখো যে খুব সুন্দরভাবে এরকম একটা গোল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে সুজিটা খুব ভালো মতো রান্না হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই সুজির ডোটাকে একটুখানি আমি ঠান্ডা করে নেব। তো মোটামুটি কিছুটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ মতো ঘি। এবার গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। একেবারেই কিন্তু সুজিটাকে পুরো ঠান্ডা করে নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। ডোটা একটু গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে, তাহলে কিন্তু সুজির ডোটা একদম সফট হবে। আর এখানে যত সফট করে তোমরা এই ডোটাকে মেখে নেবে, এই পিঠেগুলো কিন্তু ততটাই ভালো হবে। এবার একটু সময় নিয়ে ডোটাকে খুব ভালো মতো আমি মেখে একটা সফট do তৈরি করে নেব। তো প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো মতো মেখে ঠিক এরকম একটা সফট আমি ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নিতে হবে। যেভাবে আমরা লুচি বানানোর সময় লেচি কেটে নিই ছোট ছোট করে, ঠিক সেরকমভাবেই আমি এখন লেচি কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে একটু বড় করেও করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবে, যখন তোমরা লেচিগুলো তৈরি করবে তখন কিন্তু লেচির গায়ে কোনো রকম যাতে ফাটল না থাকে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবে। তো এখানে যদি ডোটা তোমরা একদম পারফেক্টভাবে তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু লেচির গায়ে কোনো রকম ফাটলের দাগ থাকবে না। তার জন্য এখানে কিন্তু অবশ্যই 1 কাপ সুজির জন্য 1.5 কাপ জল দিতে হবে, তাহলে কিন্তু ডোটাও পারফেক্ট হবে আর লেচিগুলো পারফেক্ট হবে। আর লেচিগুলো যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠেটাও একদম পারফেক্ট হবে। তো চলো একইভাবে সমস্ত লেচিগুলো এবার আমি তৈরি করে নিই। তো সমস্ত লেচিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে ঠিক এইভাবে একটা বাটির মতো করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, সবাই এটা করতে পারবে, একেবারে সহজ। দেখো ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু একটা বাটির মতো করে নিলাম। এবার আগে থেকে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর আমি নিয়ে নিচ্ছি।
এবার ঠিক পুরটা আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু সিল করে দিতে হবে। অবশ্যই এই কাজটা কিন্তু একটু ভালো করে করতে হবে। যদি সিল ভালো করে করা না হয় সেক্ষেত্রে কিন্তু দুধে দেওয়ার সময় এই পুরটা কিন্তু বেরিয়ে আসবে। তো অবশ্যই কিন্তু খুব ভালো মতো সিল করতে হবে। এবার খুব ভালো করে সিল করে নেওয়ার পর আবারও হাতের তালুতে একটু আমি দেখো ঠিক এরকম আমি লম্বাটে করে নিলাম, আর কত সুন্দর পিঠে কিন্তু আমার তৈরি হয়ে গেল। একইভাবে চলো তোমাদের আরও একটা পিঠে আমি তৈরি করে দেখাচ্ছি। তো এই পিঠে তৈরি করতে করতেই তোমাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিটা আজকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো আরও একটা পিঠে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই কিন্তু সিলটাকে খুব ভালো করে এখানে করতে হবে। তো এই পিঠেটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো চলো একইভাবে সমস্ত পিঠেগুলো তৈরি করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো একইভাবে সমস্ত পিঠেগুলো আমি কিন্তু তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। চলো এবার আমি দুধটাকে জাল করতে বসিয়ে দিই। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে 1 কিলো দুধ ছিল, সেটাকে আগে থেকে জাল করে ঘন করে আমি 500 গ্রামের মতো করে নিয়েছি। এবার দুধটা দিয়ে দিলাম। এবার ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ছোট এলাচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। এবার দুধটাকে আবারও আমি জাল করে একটু ঘন করে নেব। তো দুধটাকে আবারও আমি কিছুক্ষণের জন্য জাল করে একটুখানি ঘন করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, তবে তোমরা চাইলে চিনিটাও কিন্তু দিতে পারবে, বা চিনি বা গুড় দুটোও কিন্তু একসাথে চাইলে দেওয়া যেতে পারে। তো আমার মতো শুধু গুড় দিয়ে করলেও হবে। এবার আর অবশ্যই কিন্তু এখানে বন্ধুরা মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। তো গুড়টা দেওয়ার পর এবার দুধের সাথে খুব ভালো মতো এই গুড়টাকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে যে খুব সুন্দরভাবে এই গুড়টা দুধের সাথে মিশে গেছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে পিঠেগুলো। এবার এই পুলি পিঠেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এর সময় কিন্তু অবশ্যই আঁচটাকে একদমই লোতে রাখবে। আর এই পুলি পিঠেগুলো বন্ধুরা একবার যদি তোমরা খাও, অন্য পিঠে খাওয়া কিন্তু তোমরা একদমই ভুলে যাবে, কারণ এই পুলি পিঠেগুলো খেতে এতটাই ভালো লাগে আর এত নরম হয় বন্ধুরা যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে যে এই পুলি পিঠের স্বাদ কতটা। তো যাই হোক, সমস্ত পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য হতে দেব। আর আঁচটাকে এ সময় একটু মাঝারিতে রাখতে হবে।
তো প্রায় 4 থেকে 5 মিনিট বাদে আমি ঢাকনা খুলে নিলাম। এবার দেখো বন্ধুরা, সুজির পিঠেগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। একেবারে পিঠেগুলো কিন্তু ডাবল হয়ে গেছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে পিঠেগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে বন্ধুরা। আর একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠেই কিন্তু দেখো একদমই গোটা গোটা রয়েছে। অবশ্যই যেভাবে আমি তৈরি করলাম এই পিঠেগুলো ঠিক সেভাবেই তৈরি করো, তাহলে কিন্তু তোমরাও পারফেক্টভাবে এই সুজির পুলি পিঠে তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো পিঠেগুলো আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে আবারও কয়েক সেকেন্ডের জন্য আমি রেখে দিয়েছি। তো কয়েক সেকেন্ড বাদে এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো পিঠেগুলো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এই পিঠেগুলো কিন্তু গরম গরম অবস্থাতেও নরম থাকে, আবার ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একেবারেই নরম তুলতুলে থাকে আর একদমই রসালো থাকে। তো অবশ্যই কিন্তু এই কনকনে শীতে একবার এই সুজির দুধ পুলি পিঠে তোমরা বানিয়ে দেখো। এত ভালো লাগে বন্ধুরা যে একবার খেলে তোমরা কিন্তু ভুলতেই পারবে না। আর এরকম যদি পিঠে থাকে এই শীতে, তাহলে কিন্তু শীতের আমেজকে আরও বাড়িয়ে দেয়। তো আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি তোমাদের একটা পিঠে কেটেও দেখালাম, আশা করি দেখে বুঝতেই পারছো যে পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তো চলো আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।